নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো আবারও আলুর চিপস, তবে এই চিপসটা একটু অন্য ধরনের, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। প্রথমে আমি তিনটে আলু আগে থাকতেই খোসা ছাড়িয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এরপরে একটা আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়ে মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এরপরে পেস্ট করে নিয়ে একটা বড় থালার মধ্যে বার করে নেব। এতে দেব একটা বাটির হাফ বাটি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, বলতে পারেন একশো গ্রামের মতো। তারপরে দিয়ে দেব ওই বাটিরই হাফ বাটি কর্নফ্লাওয়ার। এরপরে এতে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন। ভালো করে এবার মাখিয়ে নেব। ওই হাফ বাটি কর্নফ্লাওয়ারে হলো না, হাফ বাটি অর্থাৎ দেড়শো গ্রামের মতো। এতে আরও পঞ্চাশ গ্রামের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তবে আমি যতটুকু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার নিয়েছি তাতে আরও একটু চালের গুঁড়ো নিলেই ভালো হতো। যেহেতু প্রথমবার করছি, আন্দাজ নেই, তাই আমি নিজের মতন নিলাম। আলুর সাইজটা তো সমান হয় না, কেউ নেয় একটু বড় আবার ছোট। আলুতে অল্প আমি জল দিয়ে দু চামচের মতো জল দিয়ে পেস্ট করেছিলাম। এরপরে সেই পেস্টটাকে ভালো করে এইভাবে মেখে নিলাম। মেখে নিয়ে যেভাবে রুটির লেচি করে সেইভাবে লেচি করে নিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে বেলে নিলাম। খুব আলতো হাতে বেলতে হবে, আলুর কোনো চিট নেই। আর এদিকে চালগুঁড়ি আর কর্নফ্লাওয়ার দুটো আলুর সঙ্গে মিশে ময়দার মতো কিন্তু অতটা চিটালো হয় না, তাই আলতো হাতে নিয়ে এইভাবে বেলে নিতে হবে। ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে স্ল্যাবের মধ্যে বিছিয়ে নিয়ে তারপরে বেলতে হবে। এটা আমার এই চিপস করাতে অভিজ্ঞতা থেকেই বললাম।
এর আগে আমি বহুবার নানা রকমভাবে চিপস করে দেখেছি। এরপরে ভালো করে পাতলা করে বেলে নিয়ে একটা ছোট গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিলাম। আপনাদের কাছে যদি কাটার থাকে কেটে নিতে পারেন, আমার কাছে নেই তাই আমি এই ছোট গ্লাস দিয়ে কেটে নিলাম। ছোট বাটি থাকলেও তা দিয়েও কেটে নিতে পারেন বা অন্য কোনো শেপ করতে চাইলে করতে পারেন, কিন্তু এটা গোল গোল করলেই বেশি দেখতে ভালো লাগে। এরপরে যে এক্সট্রা যেটা ছিল সেটা আমি তুলে জড়ো করে নিলাম। এরপরে চিপসগুলোকে তুলে নিলাম। এতটাই আঠালো যে দেখুন আমি ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে বেলেছি, তাতেও অনেকগুলো উঠল না, সেগুলো ছেড়ে দিলাম, যেগুলো উঠলো সেগুলো তুলে নিলাম। এইভাবে যেগুলো চিপস কাটার পরে এক্সট্রা ছিল সেইটাকে নিয়ে আবার বেলে নিলাম। নিয়ে এইভাবে বড় করে পাতলা করে বেলে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে দিলাম। আগেরটাতে করা হয়নি, সেগুলো ওই গোল গোল করে নিয়েছি, তার মধ্যেই করে নিয়েছি যে ওই রকম কাঁটা চামচ দিয়ে। এরপরে আবারও গ্লাস দিয়ে কাটার পরে এক্সট্রা যেটা আছে সেটা তুলে নেব। বেশি করে কর্নফ্লাওয়ার না দিলে বেলে তোলা খুবই মুশকিল। এরপরে এই যে থালার মধ্যে তুলে নিয়েছি, তুলে নিয়ে যেগুলো আগে করেছিলাম কাঁটা চামচ দিয়ে ছিদ্র করা হয়নি সেইগুলো এইভাবে ছিদ্র করে নেব। এইভাবে সমস্ত বেলে নিলাম। বেলে নিয়ে গ্লাস দিয়ে কেটে নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। দেখিয়ে দিলাম আমি কতগুলো বেলেছি, আরও আমি করতে করতে অনেকটাই বেলে করেছি। এরপরে কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম আঁচে নিয়ে আমি চিপসগুলোকে ভেজে নিলাম উল্টে পাল্টে কড়া করে। আমার এতদিনের চিপস বানানোর অভিজ্ঞতা থেকে আমি বলছি, চিপস বানাতে গেলে সবথেকে বড় হচ্ছে আলুর চিপস বানান বা এই কর্নফ্লাওয়ার আলু আর চালগুঁড়ি দিয়ে যে কোনো চিপস বানাতে গেলে পাতলা বানাতে হবে। আর হচ্ছে যে তেলের টেম্পারটা মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে, তবে আপনার চিপস হবে, নইলে কিন্তু চিপস হবে না, সে লুচির মতো শক্ত হয়ে যাবে।
আমার এই চিপস বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনারা নিজেরাও করতে পারবেন। এরপরে চিপস ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম উপর থেকে একটু চাট মশলা, আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর বিট লবণ। বিট লবণটা বর্ষার মধ্যে একটু জলজলে হয়েছে, ঢেলা ঢেলা হয়ে গেছে, তাও আমি গুঁড়ো করে দিয়ে একটা গামলির মধ্যে রেখে আর একটা থালা দিয়ে ঢেকে এইভাবে ঝাঁকিয়ে মশলাটাকে মাখিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। আমি দীর্ঘ সময় ধরে করলাম, প্রায় দু থেকে আড়াই ঘন্টা ধরে এই চিপস বানাতে আমার সময় লেগেছে। তবে দু একবার করে নেওয়ার পরে অভিজ্ঞতাটা অনেক বেশি হবে। দেখেছেন কতটা কুরকুরে ক্রিস্পি হয়েছে। আবার আসছি নতুন কোনো রান্না নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার। আপনারাও বাড়িতে এইভাবে চিপস বানিয়ে খান বর্ষার দিনে, দারুণ লাগবে।